হাই এভরিওয়ান, আজকে আবার আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আর অনুপম আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আজকে চিকপেট। আজকে খুব শপিং করব। কি কি সব শপিং করবে?
বলো তুমি, তুমি করবে।
না, আমি তো আমার মতো শপিং করব। মেয়েদের তো আর শাড়ি ছাড়া কিছু হয় না। কিন্তু তোমার কি শপিং করার আছে? এই বাবা, তুমি কেন শাড়ি কিনবে?
করবো।
চলো ওখানে গিয়ে দেখি যে কি কি কেনা যায়। এখানে একটা এই আখের রসের একটা দোকান করেছে। এই আমাদের বাড়ির কাছে কিরকম এটা ওই দোকানটা দেখে উজান কিরকম বলে আখের রস খাবো আখের রস খাবো, এইখান দেখে মনে পড়ে গেল ওর কথা। উজানের আজকাল আখের রস নিয়ে খুব ফ্যাসিনেশন হয়েছে। পৌঁছে গেছি আমরা এখন চিকপেট।
এখানে নামবে কি?
চিকপেটের ডিটেল ব্লগ তো আমার চ্যানেলে আছেই, যেখানে আমি দেখিয়েছিলাম এখানে কি কি দোকান আছে, কি কি জিনিস পাওয়া যায়। এখন আপাতত আমরা এসেছি বাড়ির জন্য কিছু লাইট দেখছি, যদি পছন্দ হয় নেবো। আমরা ফার্স্ট যাচ্ছি হচ্ছে মায়ের জন্য একটা চশমা করাতে। মায়ের চশমাটা চেঞ্জ করতে হবে, তো এইখানে একটু এগিয়ে গেলে এখানে একটা চশমার পট্টি আছে, চলো যাই। এরকম দেবী টেম্পল আছে, অনেক বড়। সাউথ ইন্ডিয়া এবং মন্দিরের এগুলো এরকম হয়। আমরা এখন দেখছি চশমাগুলো। তুমি কিরম নিতে চাইছো? মেটাল? এখানে আরো কিছু আমি করেছিলাম, এখানে একটা পার্পেল রঙের ছিল, সেটা বার করেছিলাম। ফাইনালি আমরা এই দুটো থেকে একটা নেবো বলে ভাবছি। এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে ব্রাউন। দেখা যাক। এটা একটু ক্যাটসাই টাইপের, এটা একটু ক্যাটসাই টাইপের আছে, তো আমার ইচ্ছে আছে এটাই নেওয়ার, দেখা যাক। এই নন্দিনীর ধারওয়াড় পেড়াটা আমাদের খুবই ফেভারিট, তো আজকে যখন চোখের সামনে দেখলাম তাই কি করে মিস করি, এটা চট করে কিনে নিলাম। আমরা চলে এসেছি আমাদের প্রিয় দোকানে খাওয়া দাওয়া। ক্যা হ্যাঁ ভাইয়া? পেটবাবু তো এবার শান্তি। আমি চলে যাচ্ছি এবার শাড়ির দোকানে, শাড়ি দেখবো। আর সেদিকে অনুপম চলে গেছে মায়ের যে চশমাটা করতে দেওয়া হয়েছিল সেটা আনতে। একটার পরে একটা শাড়ি দেখেই যাচ্ছি, আর ওই দাদাটাকে বলছি আরও শাড়ি দেখাও, কিন্তু বুঝতে পারছি না কোনটা নেবো।
শাড়ি দেখছি মায়ের জন্য। কুছ और दिखाइए,
আচ্ছা, শাড়িটা কি পারপাসে কেনা হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে অনুপম বলবে।
নিলাম হচ্ছে এই দুটো শাড়ি। এটা একটা ইয়েলো কালারের শাড়ি আমার সেদিনকার সাবিত্রী পুজোর জন্য, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য। হচ্ছে কি শাড়ি নিলাম? কিসের জন্য শাড়ি নিলে?
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী। দোকান থেকে বেরোচ্ছি এখন। আসলে অনুপমের ইচ্ছে ছিল হচ্ছে কেনা পেতলের কিছু একটা মূর্তি। আমরা এসে দু একটা দোকান দেখলাম, কিন্তু আইদার কোথায় মূর্তিগুলো খুব বড় বা খুব ছোট, তো সেজন্যে দেখছি যদি এখন আর কোনো দোকান খোলা থাকে। চলো দেখা যাক।
ব্যাঙ্গালোরে না ম্যাক্সিমাম দোকানগুলো 8:30 9টার মধ্যে বন্ধ হয়ে যায়। এখন সময় বাজে 9:30, আর সেই দেখো কোনো দোকানও একটা খোলা নেই।
আমরা তাও যাচ্ছি যদি কোনো পেতলের দোকানে খোলা থাকে।
তো আমরা এখন অটো খুঁজছি, যাব বাড়ি। এবার অটোয় বসে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দেখো আমাদের বাড়ি আসার সময় এরকম একটা টেক পার্ক তৈরি হচ্ছে, এখানে বেশ বড় একটা জায়গা নিয়ে করছে। আশা করি অনেকগুলো কোম্পানি এখানে চলে আসবে।
পৌঁছে গেছি এবার, চলো বাড়ি পৌঁছে গেছি। তাহলে ভিডিওটিকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।